ভাই কাস্টমাররা খালি কমেন্ট করে ড্রপ শোল্ডার দেখান না কেন ড্রপ শোল্ডার দেখান না কেন তো ড্রপ শোল্ডার কি আসছে নতুন করে দেখেন এই যে টার্কিস কাপড়ের এম এল এক্সেল দেখছেন এম এল এক্সেল হ্যাঁ এগুলোর কাপড় এত ভালো মানের 380 টাকা বিক্রি করেছে। 380 টাকা

আমাদের মাহফুজ ভাই অনেক দিন পরে মাল নিলো ঠিক আছে ওনার একটা সমস্যা ছিল এই যে মাল দিতেছি এই যে মাল দিতেছি দেখেন এগুলা কন্ডিশনে চলে যাবে ভাই সব কন্ডিশন এই যে মালগুলি কন্ডিশনে দেখেন মানে 1000 জমা করলে 10000 টাকা মাল দিয়ে দেখেন মালগুলি যা দিছি এমন দেখেন ভিউয়ার 1000 টাকা জমা করলে 10000 টাকার মাল দিয়ে এই মাল তাই মাল তাই মাল কেউ খারাপ বলতে পারবে ভাইজান বলেন না না কেউ খারাপ বলতে পারবো না কেউ খারাপ বলতে পারবো না সবার জন্য সবাই কি খারাপ ভাবে ভাই না না কেউ খারাপ বলতে পারবো না এই মা এমএল এক্সএল কি বলবো ভাই এমএল এল দেখাই দে ম্যাগনেটের ভিতরে সাইজ ভাই ঠিক আছে এই সব কাপড় যদি কেউ দেখে সেলাই কোয়ালিটি দেখেন ভাই সেলাই খুব ভালো 10 টাকা যে প্রিন্টটা ভাই যে স্টোনের কাজ এই বসাইতে দেখছেন কাপড় কি সুন্দর ম্যাগনেট করা সাইজ করা দেখেন চেইন স্টিচ করা ঠিক আছে এত উন্নত ধরনের মাল কি বলবো একশো পাঁচ টাকা বিক্রি করে অন্যান্য দেখেন তিন মাত্র পচাশি টাকা আচ্ছা ম্যাগনেট কাপড় না আরো একটু কমের ভিতরে ছিল ওইটা কমের ভিতরে আছে কিন্তু ওইটা একটু পাতলা এই যে ভাইজান দেখেন এই যে দেখেন এই যে এই যে এটা এটা হলো অনেক অনেক সম্ভব এই যে এটা নিয়ে আসলাম পঁয়ষট্টি টাকার ভিতরে দেখছেন কালার দেখছেন কালার দেখছেন সুন্দর সুন্দর কালার পঁয়ষট্টি টাকার পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই এই প্রিন্টিং গুলি এককের আপডেট প্রিন্টিং করছি দেখছেন

শুধু 60 টাকা শুধু 60 টাকা বিভিন্ন ক্লাব হবে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ এই যে ওনাদের পাশাপাশি আরেকটা শোরুম আছে আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারির শোরুম দেখতে পাচ্ছেন এবং এটা হলো সম্পূর্ণ টি-শার্ট পোলো শার্টের দুটো সাইজ দুইটা সাইজ ভাইজান দেখছেন দুইটা সাইজ দাস্ট ভালো মানের কি মেশ কাপড় মাত্র 85 টাকা 85 টাকায় মেশ কাপড় ভাই না ভাই যত সম্ভব ইনশাল্লাহ কমে আমাদের সুতিমালের কালেকশন দেখেন সুতি মালের কিছু কালার দেখেন না আর কি বলবো এই কালার গুলো দেখেন তো এই টকটকা ফুটন্ত কালার গুলো এগুলো কি সব সুতি মাল সব কিন্তু সুতি মালের কালার দেখেন এদিকে কিন্তু সব সুতি মালের কালার দেখেন এই এল এক্সেল ডাবল এক্সেল ভাই কি বলবো এই মাল সাইজ চারটি সাইজ চারটি সাইজ এম এল এক্সেল ডাবল এক্সেল এই একটা মাল একটু খুলে দেখান

ভ্যানের ফুটের মেলায় গ্রামে গঞ্জে হাটের মেলায় সব জায়গায় বিক্রি করার মতো মালামাল আছে এটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আবদুল্লা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি লোকেশন ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে দোকানটি নয়শো উনিশ নম্বর দোকান যারা আসবেন সরাসরি ভুলতা গাউসিয়া এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ওনারা রিসিভ করে নিয়ে আসতে পারবে আর যারা একান্তই আসতে পারবেন না অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে ভিডিও কল করে এভাবে দেখে দেখে মালামালগুলো অর্ডার করবেন ইনশাআল্লাহ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই